ঘন্টা দুয়েক আগে গিয়েছিলাম আমার এলাকায় একটি শপিং মলে। তো সেখানে ছোট্ট একটি ফার্মেসিতে দাঁড়িয়ে সময় কাটাচ্ছিলাম। আর সেই ফার্মেসি সেবার পাশাপাশি তাদের একটি বিকাশ সার্ভিস দেওয়ারও ব্যবস্থা ছিল। আর সেটি সাইনবোর্ডে লেখা ছিল, বিকাশের সার্ভিসগুলোর কথা ব্যানারে লেখা ছিল। তো বাইরের থেকে লোকেরা যারা পাস করছিলেন তারা দেখতে পাচ্ছিলেন সহজেই যে এটি একটি বিকাশের সার্ভিস সেন্টার। তো আমি সেখানে যতক্ষণ ছিলাম প্রায় এক ঘন্টার মতো, তো সেই এক ঘন্টার সময়ে অন্তত এক ডজন লোক বিকাশ সেবা চাইলেন এসে। কেউ টাকা তুলতে চাচ্ছেন, কেউ টাকা পাঠাতে চাচ্ছেন, এবং তাদের মধ্যে বেশ কয়েকজন রিটায়ার্ড, তারা বয়োজ্যেষ্ঠ মানুষ, বেশ বয়স হয়েছে, খুব আস্তে আস্তে হেঁটে আসছিলেন, তাদের কোনো কারণে দরকার টাকা তোলা বিকাশ থেকে। তো সেই ফার্মেসিকে প্রত্যেকটি কাস্টমারকে ফিরিয়ে দিতে হয়েছে, কারণ তারা সার্ভিস দিতে পারছিলেন না, কি সমস্যা হচ্ছিল। তো ইতিমধ্যে এটি চাউর হয়েছে সব জায়গায় যে সরকার মোবাইল সার্ভিস বন্ধ করে দিয়েছে। এখন বিকাশ বা রকেট বা নগদের মতো মোবাইল সেবা দানকারী যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আর কাজ করছে না। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা নিশ্চয়ই জানতে পেরেছি এটি বাংলাদেশ ব্যাংক সদ্যই জারি করেছে একটি ফরমান। আর সেই ফরমান হলো রোববার রাত থেকে, গতকাল রাতে শুরু হয়েছে এটি, রোববার মধ্যরাত থেকে ইলেকশনের দিন 12ই ফেব্রুয়ারি রাত 11টা 59 পর্যন্ত এই 96 ঘন্টা এই মোবাইল সেবা দানকারী প্রতিষ্ঠানগুলো সীমিতভাবে ফাংশন করবে। ফাংশন করবে না একদম তা না, সীমিতভাবে। সেটি কীরকম? P2P transaction যেটিকে বলি আমরা, পার্সন টু পার্সন, সেই সেবাটি 1000 টাকা করে একবারে তোলা যাবে এবং সর্বোচ্চ 10 বার, এরকম একটি ব্যবস্থা করা হয়েছে। আর ইন্টারনেট ব্যাংকিং সম্পূর্ণ বন্ধ থাকবে। আর গতকাল রাতে এটি চালু হয়েছে। তো আমি সেখানে বসে বসে ভাবছিলাম যে এই যদি হয় আজকের অবস্থা, গতকাল রাত থেকে সার্ভিস বন্ধ হয়েছে, কালকেও লোকেরা সাফার করবেন, হাজার হাজার লক্ষ লক্ষ লোক সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়। আর আমরা ইতিমধ্যে সেটিও জেনে ফেলেছি এই সার্ভিসগুলো কতটা গুরুত্বপূর্ণ মানুষের জন্যে। তো তারা কালকেও সার্ভিস পাবেন না। কালকে হলো 10 তারিখ, 11 তারিখও সার্ভিস পাবেন না তারা। 12 তারিখ সেই রাত 12টার পরে গিয়ে এগুলো ঠিক হবে। তো এইটি কেমন হলো? সুচিন্তিত সিদ্ধান্ত হয়েছে কিনা সরকারের? হ্যাঁ, সরকারের যেই এখানে চিন্তাটি আছে, কেন তারা এটি করেছেন, যে ইলেকশনের সময় অনেক লোক টাকা তুলবে, টাকা তুলে টাকা লেনদেন করবে, ভোট কেনার কাজে এই টাকা ব্যয় হতে পারে, অন্যায়ভাবে ভোট প্রক্রিয়াকে প্রভাবিত করার কাজে টাকা ব্যয় হতে পারে, তাই টাকার কি বলি আমরা এটাকে, টাকার প্রবাহ, অর্থের প্রবাহ সীমিত করবার জন্য কিংবা বন্ধ রাখার জন্য, এই আইডিয়া থেকে সরকার হয়তো এরকম সিদ্ধান্ত নিয়ে থাকবে। তো এখন কথা হলো, যারা নির্বাচনে অবৈধভাবে টাকা ব্যয় করবেন ভোট কেনবার জন্যে, ভোটারদের প্রভাবিত করবার জন্যে কিংবা অন্য কোনো কারণে অসৎ উদ্দেশ্যে, তারা কি জানতেন না এটি যে সরকার নির্বাচনের আগে অন্তত একদিন আগে হলেও মোবাইল সার্ভিস বা এরকম মোবাইলের সেবা দানকারী, আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠানগুলো কার্যক্রম বন্ধ কিংবা সীমিত করতে পারে সরকার, তাদের কি কোনো ধারণা নেই এই বিষয়ে? আর বাংলাদেশে অফিসগুলোতে এক সপ্তাহ পর যে সরকারি সিদ্ধান্ত আসবে সেটি তো এক সপ্তাহ আগেই লিক হয়ে যায়, সবাই জেনে ফেলি আমরা। তো এটি তো আগে থেকেই জানা ছিল এমন একটি বিষয় ঘটতে যাচ্ছে। তো যারা এই কাজটি করবেন তারা তো টাকা তুলে ফেলেছেন, তারা তো বিকাশের আশায়, নগদের আশায় কিংবা রকেটের আশায় বসে নেই, তারা ব্যাংক থেকে তুলে ফেলেছেন টাকা এবং সেই টাকা তারা তাদের আয়ত্তে রেখে তাদের মতো করে ব্যয় করবেন। তো সরকার সেভাবে ভেবে হয়তো এই কাজটি করেছে, কাউকে হার্ম করবার উদ্দেশ্যে করেনি, আমি এ বিষয়ে নিশ্চিত। কিন্তু লোকের তো ক্ষতি হলো। এই যে বললাম, বেশ কয়েকজন বয়োবৃদ্ধ লোককে দেখলাম তারা ট্রানজ্যাকশন করতে পারলেন না, খুবই ব্যর্থ মনোরথে হতাশ হয়ে তারা ওখান থেকে ফিরে গেলেন। তো এখন আমি জিজ্ঞেস করেছিলাম সেই বিকাশ সেবা দানকারীকে, ফার্মেসিওয়ালাকে, তো তারা বলছিলেন যে না, এটা তো বন্ধ হয়নি, কিন্তু অ্যাক্সেসই পাচ্ছি না কেন যেন, সীমিত করা হয়েছে। যেমনটি বলছিলাম যে 1000 টাকা করে তোলা যাবে এক একবারে, 10 বারে সর্বোচ্চ 10,000 টাকা। তো সার্ভিস সীমিত করা হয়েছে, কমপ্লিটলি বন্ধ করা হয়নি। তো তাতেই বোধহয় কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়েছে কেন্দ্রীয়ভাবে, যে এখন লোক অ্যাক্সেসই পাচ্ছে না। তো এই বিষয়টি সরকারের কর্তৃপক্ষ যারা বাংলাদেশ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক এটি করেছে, এই ফরমান জারি করেছে, তাদের মধ্যে আরেকটু ভেবে দেখলে ভালো হতো। এই 96 ঘন্টার জন্য সীমিত না করে অন্তত এটুকু করা যেত যে নির্বাচনের আগের দিন, যে 11ই ফেব্রুয়ারি সারাদিন লেনদেন করা যাবে না। ইলেকশনের দিনও খোলা থাকতে পারতো, কারণ ইলেকশনের দিন কেউ টাকা নিয়ে ভোটার খুঁজে খুঁজে সেই টাকা দেবে না কাউকে। 11 তারিখটি খুবই ক্রুশাল আমাদের জন্য, 12 তারিখে নির্বাচন, সো 11 তারিখ, 11 ফেব্রুয়ারি খুব ক্রুশাল, গুরুত্বপূর্ণ। তো সেদিক থেকে ওইটি যথেষ্ট ছিল, কিন্তু 96 ঘন্টার জন্য এরকম গুরুত্বপূর্ণ সেবাগুলো বন্ধ করে রাখা, যেই উছিলাই তারা করুন না কেন, এটি একটা ঠিক কাজ হয়েছে বলে মনে করছি না। কারণ আমি যদি এক ঘন্টায় এই পরিমাণ লোকের ভোগান্তি দেখে থাকি, 12 থেকে 14 জন লোক আমার সামনে তারা সার্ভিস পাননি, ফিরে গিয়েছেন, তাহলে 96 ঘন্টায় আরও কি হতে পারে, কি পরিমাণ লোক সার্ভিস পাবেন না এবং তারা হতাশ হবেন, তারা বিপদে পড়বেন দোস্তের মতো, যদি এরকম থাকে বিষয়টি। তো এই একটি বিষয়। আর আরেকটি বিষয় দেখলাম, নির্বাচন কমিশন আরেকটি ফরমান জারি করেছে, সেটি কি? নির্বাচন কেন্দ্রের 12ই ফেব্রুয়ারির কথা, সেটি নির্বাচন কেন্দ্রের 400 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো মোবাইল ফোন ব্যবহার করা যাবে না।
সো এইটি অনেককে অবাক করেছে, হতাশ করেছে। যেটি বলছিলাম এই যে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের কথা, সেটি ভিন্ন ব্যাপারটি। এখানে কোনো অসৎ উদ্দেশ্য দেখছি না, সরকার সৎ উদ্দেশ্যেই করেছে, বাট কাজটি গুছিয়ে করতে পারেনি মনে হলো, কারণ সময়টি অনেক দীর্ঘ হয়ে গেছে। তো আর এই যে মোবাইল ফোন নিয়ে নেওয়া যাবে না 400 গজের মধ্যে, 400 মিটারের মধ্যে, এই তথ্য অনেকের কাছে ভয়ঙ্কর লেগেছে। অনেক লোক প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, সাধারণ মানুষের কথা বলছি, বাইরে লোকের সঙ্গে কথা বলেছি, তারা মোটেই এতে খুশি না। আমি ব্যক্তিগতভাবে হাস্যকর মনে করছি বিষয়টি, কারণ ফ্যামিলি মেম্বাররা একসঙ্গে কোথাও ভোট দিতে যাবেন, তাদের পাশাপাশি বুথ কিংবা পাশাপাশি কেন্দ্র, হাজব্যান্ড ওয়াইফ যাবেন, ফ্যামিলি মেম্বাররা যাবেন, অ্যাডাল্ট ছেলেমেয়েরা আছেন মা বাবার সঙ্গে, সো তারা হয়তো একসঙ্গে যাবেন। তো একসঙ্গে গিয়ে এই ভিড়ের মধ্যে কে কাকে কোথায় খুঁজবেন যদি খোঁজবার দরকার হয়, কিংবা কোনো কেন্দ্রে দৌড়োদৌড়ি হুড়োহুড়ি শুরু হলো, মারামারি সহিংসতা শুরু হয়ে গেল, ফ্যামিলি মেম্বাররা কার কাছে কি আশ্রয় চাইবে, কোথায় গিয়ে কে কাকে খুঁজবে, কোথায় গিয়ে কে কাকে পাবে। সো এইটি কেমন ধরনের সিদ্ধান্ত হলো যে মোবাইল ফোন নেওয়া যাবে না সেখানে, কেন? সো প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আমাদের মনে আছে আগের নির্বাচনগুলোতে শেখ হাসিনার তিনটি নির্বাচন, সেই তিনটি নির্বাচনের যত রকমের কারচুপি, জালিয়াতি কিছু তথ্য আমরা পেয়েছি ভিডিও ক্লিপে, সেটি কিভাবে সম্ভব হয়েছে? মোবাইল ফোন লোকেরা সঙ্গে ক্যারি করতে পেরেছিলেন বলে। এটিকে আমরা বলি সিটিজেন জার্নালিজমের যুগ, অর্থাৎ যার হাতে একটি মোবাইল ফোন, যার পকেটে একটি মোবাইল ফোন, তিনি একজন জার্নালিস্ট, তিনি এক ধরনের জার্নালিজম করছেন, ভিডিও নিচ্ছেন, গুরুত্বপূর্ণ রেকর্ড তার কাছে থেকে যাচ্ছে, পরবর্তীতে সেগুলো কাজে লাগছে, সরকারের কাজে লাগছে, মিডিয়ার কাজে লাগছে, মানবাধিকার সংস্থাগুলোর কাজে লাগছে, বিচার বিভাগের কাজে লাগছে। তো কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মোবাইল ফোনগুলো এই ক্রুশাল টাইমগুলোতে। তো এখন কি মনে করে নির্বাচন কমিশন এই মোবাইল ফোন নিতে পারবে না, এই ফরমান জারি করলেন তারা? কার সঙ্গে পরামর্শ করে এটা করলেন? আর এটিতে তীব্র প্রতিক্রিয়া এসেছে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকেও। আমরা দেখলাম আজই হাসনাত আবদুল্লাহ, এনসিপি নেতা এবং 11 দলীয় জোটের জামায়াত নেতৃত্বাধীন কুমিল্লা 4 আসনের প্রার্থী, তিনি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এবং অনতিবিলম্বে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করবার কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। আর তার সেই পোস্ট আবার শেয়ার করেছেন সার্জিস আলম, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক এনসিপির এবং 11 দলীয় জামায়াত নেতৃত্বাধীন জোটের প্রার্থী পঞ্চগড় থেকে, পঞ্চগড় 1 থেকে। আর নাহিদ ইসলামকে দেখলাম, এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি একটি নির্বাচনী প্রচার সভা থেকে নির্বাচন কমিশনের প্রতি তথা সরকারের প্রতি খুবই সিরিয়াসলি তিনি বিষয়টি নিয়েছেন এবং একটি চরমপত্র জারি করেছেন।
আমি চরমপন্থী বলবো, কারণ তিনি দাবি করেছেন সন্ধ্যার মধ্যে যদি নির্বাচন কমিশন এই ফরমান উঠিয়ে না নেয় যে এটি ঠিক নেই, আমরা যা বলেছিলাম আগে ফোন ব্যবহার করা যাবে না বা 400 গজের মধ্যে নেওয়া যাবে না, এটি না মানলেও চলবে, ঠিক আছে এটি তুলে নিলাম, তো তারা যদি তাদের ফরমান ফিরিয়ে না নেন বা প্রত্যাহার না করেন নির্বাচন কমিশনের কর্তৃপক্ষ, তাহলে আগামী দিন নির্বাচন কমিশন বা ইসি ঘেরাও করবার কথা তিনি বলেছেন নাহিদ ইসলাম। এবং ঠিকই তারা তো ঘেরাও করবেন, বলেছেন যেহেতু তারা ঘেরাও করবেন। তো নির্বাচনের দুদিন আগে নির্বাচন কমিশনকে ঘেরাও করা হবে, জনতা নির্বাচন কমিশনকে ঘেরাও করবে, রাজনৈতিক দলগুলো ঘেরাও করবে, এটি কি কোনো ভালো কথা? এই কি বার্তা আমরা পাচ্ছি? নির্বাচন কমিশন এরকম হুটহাট তারা আইন প্রণয়ন করেন কেন, ফরমান জারি কেন করেন? সো এখানে একটি বিষয় আছে, সেটি হলো অনেকেই প্রশ্ন তুলেছেন যে তারা হয়তো বলবার চেষ্টা করছেন যে তারা এইটি করে নির্বাচনে কারচুপি বন্ধ করবেন, কিন্তু আসলে তারা যেটি চাইছেন তাদের নিজের উপরে বিশ্বাস নেই, তারা নিজেরা কারচুপি করবেন না, কিন্তু তারা বুঝে ফেলেছেন যে একটি শ্রেণী বা একটি মহল বা কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচনে কারচুপি করবে, তারা প্ল্যান করছে, আর তারা সেটি থামাতে পারবে না। তারা নিজেদের যথেষ্ট শক্তিশালী বা যোগ্য মনে করেন না, তাই তারা চাইছেন যদি হয় ওরকম কিছু কারচুপি, তাহলে সেইটি যাতে পাবলিক না হয়। মোবাইল ফোন না থাকলে পাবলিক হবার কোনো সুযোগ নেই, ফলে কারচুপি হবে কিন্তু কারচুপি প্রকাশ পাবে না। এরকম একটি সুবিধা করে দেওয়ার জন্যে নির্বাচন কমিশন এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, এটি অনেকেই বলছেন। তো তাদের কি দোষ দেওয়া যাবে? এর বাইরে আর কি হতে পারে? কারণ কোনো ভালো দিক তো এখানে দেখা যাচ্ছে না। ওখানে কেউ ভিডিও করবেন, এটি তো সবচেয়ে বড় সমস্যা। কি ভিডিও করবেন তারা? এখানে কেউ নাচবে না, গাইবে না, অন্য কিছুই হবে না, নির্বাচন হবে শুধু। সেখানে ভিডিও করবার আছে কি? কোনো অসঙ্গতি হলে সেটি ভিডিও করা হবে, অনিয়ম হলে সেটি রেকর্ড করা হবে, সেটির প্রুফ তৈরি করা হবে, এই তো। তো তাতে কার কি সমস্যা হয়? তো আমাদের দেশে অনেক সময় দেখা গিয়েছে যারা দায়িত্বশীল, উঁচু জায়গায় আছেন, উপরের পর্যায়ে আছেন, যে কোনো জায়গায় হতে পারেন তিনি সিইসি, হতে পারেন তিনি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস, কিংবা সিইসি AMM Nasiruddin সাহেব, কিংবা অন্য কেউ উপদেষ্টাদের কেউ কেউ একজন প্রস্তাব করেছেন যে মোবাইল ফোন না নিলে ভালো হয়, তো বাকিরা তার কথাটা সায় দিয়েছেন, বিরোধিতা করেননি, কারণ তিনি কোনো বিভাগের প্রধান, তিনি বস, তিনি প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন না কি করে করি, এরকম একটি চর্চা কিন্তু আমাদের দেশে আছে, আর সেটি দেশের জন্য ভয়াবহ রকমের ক্ষতিকারক। এই চর্চাটি হতে হবে যে যিনিই বলেন, অধ্যাপক ইউনূস বললেও যদি যুক্তি না থাকে তার কথায়, উপদেষ্টাদের উচিত হবে বা তাকে যারা অ্যাডভাইস করছেন, আশেপাশে যারা আছেন তাদের উচিত হবে পোলাইটলি এটি এক্সপ্লেইন করা।
যে না স্যার, বিষয়টি আসলে এরকম না, এটার থেকে এরকম একটি প্রবলেম হতে পারে। সো যদি সিইসি করে থাকেন তাহলে ইলেকশন কমিশনাররা কি করেছেন? তাহলে তাদেরও দায়িত্ব ছিল ডিসএগ্রি করা, যে আমরা ডিসএগ্রি করছি স্যার, দুঃখিত, আপনি ভালোর জন্য হয়তো ভেবেছেন, বাট এই এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। তো এই কালচারটি আমাদের দেশে এখনো গড়ে ওঠেনি। কোনো কর্মাধিকারিক, কোনো বিভাগের প্রধান আধিকারিক তিনি যদি কিছু বলে ফেলেন বাকিরা চুপ থাকি আমরা, কারণ ঠিক আছে বস বলেছেন, তার কথা দ্বিমত করা ঠিক হবে না, তিনি আবার কি মনে করেন। তো এরকম কোনো কারণে এরকম সিদ্ধান্তগুলো আসছে, না হলে এরকম গণবিরোধী সিদ্ধান্ত আসতে পারে না। দুটো সিদ্ধান্তই আমি গণবিরোধী মনে করছি এবং জনগণের জন্য যথেষ্ট ভোগান্তির কারণ হচ্ছে। সুবিধা এখানে কিছুই দেখছি না, অসুবিধার কোনো অন্ত নেই। তো এইভাবে চলতে পারে না। সিদ্ধান্তগুলো আরও সুচিন্তিত হতে হবে, আরও ভালোভাবে। Two heads are better than one, সবসময় অনেক মাথা মিলে একটি বৈঠকে বসে সর্বসম্মতিক্রমে একটি সিদ্ধান্তে আসতে হবে। কেউ কিছু বলে দিয়েছেন সেটি ফরমান হয়ে গেল, এরকম হতে থাকলে আমাদের ভোগান্তি কখনো শেষ হবে না, আর এই কালচার থেকে আমরা বেরোতে পারবো না। তাই অনুরোধ করছি কালকে নাহিদ ইসলামদের যাতে ইসি বা নির্বাচন কমিশন ঘেরাও করতে না হয়। আশা করছি নির্বাচন কমিশন তাদের ভুলটি বুঝতে পারবে এবং তারা মোবাইল ফোন সংক্রান্ত তাদের যে ফরমান বা অধ্যাদেশ বা বিধি নিষেধ যেটাই বলি সেটা তারা প্রত্যাহার করবেন। আর বিকাশ সার্ভিসের ব্যাপারে বিষয়টি 96 ঘন্টার জন্য এতটা দীর্ঘ প্রলম্বিত না করে এবং খোঁজখবর নিয়ে দেখতে হবে কেন লোক সার্ভিস পাচ্ছে না। যেহেতু বলা হয়েছে সীমিত করবার কথা, বন্ধ করবার কথা বলা হয়নি, তাহলে সীমিত সার্ভিসটিও পাচ্ছে না কেন? কি হয়েছে সেখানে? না তারা টোটালি বন্ধ করে দিয়েছেন সেবা, বলছেন সীমিত করুন। তো সেইটিও সময় কমিয়ে আনতে হবে, জনভোগান্তি লাঘব করতে হবে। নিশ্চয়ই আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হোক সেটি সবাই চাই, অতি কাঙ্ক্ষিত একটি বিষয়, আমাদের পুরো বাংলাদেশের মানুষ সেদিকে তাকিয়ে আছি। কিন্তু পাশাপাশি এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যেটি এরকম বড় রকমের জনভোগান্তি তৈরি করবে, সেই বিষয়টিও সবাইকে মাথায় রাখতে হবে। ধন্যবাদ প্রিয় দর্শক সঙ্গে থাকবার জন্য। আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে।